তো হ্যালো এভরিওয়ান, আমরা আবার নিয়ে এসে গেছি আমাদের একটি নয়া টপিক। ঠিক আছে, আমরা প্রিভিয়াস ক্লাসের মধ্যে দেখেছিলাম যে বিদ্যুৎ বিজ্ঞানের যে রোধক প্রণালী টপিকটি ছিল সেটি আমরা দেখেছিলাম। আর রোধক প্রণালীর উপরে আমাদের নেক্সট যে টপিকটা আছে এটি হলো বিদ্যুৎ প্রবাহের তাপীয় প্রভাব। ঠিক আছে, তো আমরা আজকের এই ক্লাসের মধ্যে আমরা শিখবো যে বিদ্যুৎ প্রবাহের তাপীয় প্রভাব মানে কি, আর এটির মধ্যে এটির ব্যবহারিক প্রয়োগ কি। ঠিক আছে, আর এখান থেকে একটা ইম্পর্টেন্ট জিনিস এসে জুলের সূত্র। ঠিক আছে কিনা, যে জুলের সূত্র প্রত্যেক মানে এক্সামে এটি এক্সামের পার্সপেক্টিভে এটি ইম্পর্টেন্ট আছে। ঠিক আছে কিনা, তো এটি কোথা থেকে এসেছে আর কিভাবে এসেছে আর এটি কি, আমরা সম্পূর্ণ এই ক্লাসের মধ্যে দেখবো। চলো let's start আমাদের ক্লাস, যেটির নাম হলো কি বিদ্যুৎ প্রবাহের তাপীয় প্রভাব। ঠিক আছে, তো দেখো টপিকের নাম হলো আমাদের বিদ্যুৎ প্রবাহের তাপীয় প্রভাব। এই যে বিদ্যুৎ প্রবাহের তাপীয় প্রভাব আছে এটির মানে কি, প্রথম জানি যে এটির মানে কি। তো যেহেতু আমরা জানি যে চ্যাপ্টার টপিকের মধ্যে লেখা আছে, টপিকের নামেই লেখা আছে যে বিদ্যুৎ প্রবাহের মানে যখন বিদ্যুৎ প্রবাহ হয়, মানে যখন কারেন্ট যায়, মানে যখন ওয়্যারের মধ্যে দিয়ে কারেন্ট যায় বা যে কোনো বর্তনীর মধ্যে দিয়ে কারেন্ট যায়, যেমন মোবাইল আছে, মোবাইলের মধ্যে বা ক্যামেরা আছে, ক্যামেরার মধ্যে দিয়ে কারেন্ট যায়, এই যে লাইট আছে, লাইটের মধ্যে দিয়ে কারেন্ট যায়, ঠিক আছে, যাওয়ার ফলে কি হয়, সেখানে তাপ উৎপন্ন হয়। কি উৎপন্ন হয়? তাপ উৎপন্ন হয়। আর এই তাপের প্রভাবটা কি, কি রকম হয়, কিভাবে হয়, কেন উৎপন্ন হয়, এইটি আমরা এই চ্যাপ্টারের মধ্যে পড়বো। ঠিক আছে, তো যদি এক্সাম ডাইরেক্ট জিজ্ঞেস করে নেই যে বিদ্যুৎ প্রবাহের তাপীয় প্রভাব বলতে কি বুঝো, তখন আমাদের আনসার কি হবে যে যখন বৈদ্যুতিক বর্তনীর মধ্যে বা বৈদ্যুতিক যন্ত্রাদির মধ্যে অনেক সময় ধরে বিদ্যুৎ প্রবাহিত হয়, তখন সেটি ধীরে আস্তে আস্তে কি হয়, তখন সেটির সেটি সেটির তাপমাত্রা বেড়ে যায় বা সেটি গরম হয়ে যায়, এটিকে বলা হয় বিদ্যুৎ প্রবাহের তাপীয় প্রভাব। ঠিক আছে, এখন এটি তাপ কিভাবে উৎপন্ন হয়, কোথা থেকে এই তাপটি আসলো? তো যখন কোনো একটি বর্তনের মধ্যে মধ্যে যখন কোনো একটি আহ বৈদ্যুতিক আলা জিনিসের মধ্যে যখন কন্টিনিউয়াসলি কারেন্ট যায়, ঠিক আছে, কন্টিনিউয়াসলি কারেন্টের সাপ্লাই হয়, তখন কি হয়, এই যে তা বিদ্যুৎ শক্তিটি আছে, এই বিদ্যুৎ শক্তিটি ধীরে ধীরে কি হয়, তাপ শক্তি রূপে পরিবর্তিত হয়ে যায়। এই বিদ্যুৎ শক্তিটি কি হয়, তাপ শক্তি রূপে পরিবর্তিত হয়ে যায়, আর এটিকে বলা হয় কি যে তাপ উৎপন্ন হয়েছে। আর এই পুরো ফেনোমেনন যে আছে, এই যে পুরো প্রক্রিয়াটি আছে, এটিকে বলা হয় কি বিদ্যুৎ প্রবাহের তাপীয় প্রভাব। ঠিক আছে, তো আমরা বুঝে নিয়েছি যখন কোনো বৈদ্যুতিক বর্তনী বা বৈদ্যুতিক যন্ত্রের মধ্যে দিয়ে বিদ্যুৎ প্রবাহিত হয়, তখন অনেক সময় ধরে যখন প্রবাহিত হয়, তখন এটি আস্তে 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 ধীরে ধীরে কি হয়ে যায়, গরম হয়ে যায়, আর এর মধ্যে তাপ উৎপন্ন হয়। আর এটিকে বলা হয়, এই প্রক্রিয়াটিকে বলা হয় কি বিদ্যুৎ প্রবাহের তাপীয় প্রভাব। আর এটির একমাত্র কারণ হলো কি, এটির একমাত্র কারণ হলো যে যখন বৈদ্যুতিক যন্ত্রাদির মধ্যে কন্টিনিউয়াসলি বিদ্যুতিক যাইতে বৈদ্যুৎ বিদ্যুৎ যাইতে থাকে, তখন সেটা কি হয়, তখন এই যে বিদ্যুৎ প্রবাহ আছে, এটির মধ্যে যে বিদ্যুৎ শক্তি আছে, এটি তাপ শক্তি রূপে পরিবর্তিত হয়ে যায়। ঠিক আছে, তো এটি হলো আমাদের টিপিক্যাল মিনিং। এখন কি হলো, ওই সময় একজন মানুষ ছিলেন যার স্যারের নাম ছিল জুল। ঠিক আছে, জুল যে মানুষটা ছিলেন তিনি বুঝতে পারলেন যে এই যে তাপ শক্তি উৎপন্ন হয় একটি বিদ্যুৎ যন্ত্রের মধ্যে যখন তার মধ্যে বিদ্যুৎ প্রবাহিত হয়, এটা কোনো না কোনো জিনিসের উপর নির্ভরশীল আছে, এটা কিছু না কিছু জিনিসের উপর নির্ভরশীল আছে। আর তাই এইটা বোঝার জন্য একটি প্র্যাকটিস, একটি পরীক্ষা করছেন, আর তখন তাই বুঝলেন যে এই যে আমাদের যে বিদ্যুৎ প্রবাহের তাপীয় প্রভাব আছে, মানে বিদ্যুৎ প্রবাহের ফলে যে তাপীয় তাপ উৎপন্ন হয়, এটি তিনটি জিনিসের উপর নির্ভর করে। এটি এই যে বিদ্যুতিক যন্ত্রের মধ্যে যে জিনিসটা যায় টোটালি তিনটা জিনিসের উপর নির্ভর করে। এই তিনটা জিনিস কি কি? এই তিনটা জিনিস হলো, এটির মধ্যে প্রথম হলো কি, এই তিনটা জিনিসের মধ্যে আমাদের প্রথম হলো বিদ্যুৎ প্রবাহ। কি হলো প্রথম? আমাদের প্রথম হলো বিদ্যুৎ প্রবাহ, ঠিক আছে। দুই নাম্বার হলো সময়, দুই নাম্বার কি? সময়, ঠিক আছে। আর তিন নাম্বার হলো আমার কি দি রোধক, ঠিক আছে। তিনি বুঝতে পারলেন যে এই তিনটা জিনিসের উপর এই যে তাপটি নির্ভর করে, যে একটি বিদ্যুৎ কতটি গরম হবে বা কতটি তার মধ্যে তাপ উৎপন্ন হবে, এটি নির্ভর করে তিনটা তিনটা জিনিসের উপর, ঠিক আছে। এখন তিনি বললেন যে এই যে বিদ্যুতিক প্রবাহ আছে এটি নির্ভর করে তার বর্গের উপর। কি উপর? বর্গের সমানুপাতিক, মানে যদি এটি পঁচিশ হয় তো ওটা পাঁচ হবে, তার বর্গের সমানুপাতিক আছে, তার বর্গের সমানুপাতিক আছে, ঠিক আছে। মনে করো যদি বিদ্যুৎ প্রবাহ ফাইভ স্কোয়ার হয়, ঠিক আছে, তো পঁচিশ হয়ে যায় ফাইভ স্কোয়ার, তো আমাদের হিটও কি হবে? পঁচিশ হবে। মানে আমরা বুঝতে পারলাম যে যত আমাদের কি হবে বিদ্যুৎ বেশি হবে, তত বেশি কি হবে গরম হবে জিনিসটা। যত বেশি বিদ্যুৎ প্রবাহিত হবে তার বর্গের সমানুপাতিক গরম হবে, মানে তার পুরো স্কোয়ারের সমানুপাতিক এই আমাদের তাপ উৎপন্ন হবে, ঠিক আছে। মানে যদি এটির মধ্যে পাঁচ বিদ্যুৎ পাঁচ এম্পিয়ার বিদ্যুৎ প্রবাহিত হয়, ঠিক আছে, পাঁচ এম্পিয়ার বিদ্যুৎ প্রবাহিত হয়, তো ফাইভ স্কোয়ার মানে কত? পঁচিশ। তো পঁচিশ জুল আমাদের কি হবে এখানে তাপ উৎপন্ন হবে, ঠিক আছে। বুঝলে তোমরা? ঠিক আছে। নেক্সট হলো সময়ের উপরে। দেখো এটা তো আমরা নর্মালি জানি, যত সময় ধরে আমরা জিনিস ব্যবহার করি, কোনো দিক বৈদ্যুতিক যন্ত্র ব্যবহার করি, তত বেশি এটি গরম হয়। যেমন নর্মালি আমরা মোবাইল ইউজ করছি, ফোন ইউজ করছি, এই ফোনটা আমরা এক ঘন্টা, দেড় ঘন্টা, দুই ঘন্টা, মানে যত আস্তে আস্তে সময়টা যাবে তত ফোনটা আস্তে আস্তে হিট হওয়া শুরু হবে, মানে তার মধ্যে তাপমাত্রা বাড়া শুরু হবে। তো অবভিয়াসলি সময়ের উপর নির্ভরশীল আছে, সময়ের উপর সমানুপাতিক আছে, মানে যত সময় বাড়বে তত আস্তে আস্তে কি বাড়বে আমাদের আমাদের তাপ শক্তিটা বাড়বে, ঠিক আছে, তাপ বাড়বে। নেক্সট রোধকের উপর নির্ভরশীল। রোধকের উপর কিরকম, যদি কোনো বস্তুর উপর রোধক বেশি আছে সেটি জলদি বেশি গরম হবে, আর যদি কোনো বস্তুর মধ্যে রোধক কম আছে সেটি কি হয় কম গরম হয়। বুঝেছো তোমরা? তো রোধকের উপরও নির্ভর করে, ঠিক আছে। এটি কে বলেছিলেন? জুল বলেছিলেন। জুল একটা মানুষের নাম ছিল, তিনি বলেছিলেন। সেই জন্য তিনি এই সূত্রটিকে আমরা জুলের সূত্র বলি। কি বলি? জুলের সূত্র। তো জুলের সূত্র মতে কি? জুলের সূত্র মতে বিদ্যুৎ প্রবাহের ফলে উৎপন্ন তাপ তিনটি জিনিসের উপর নির্ভরশীল। এক প্রথমটি হলো বৈদ্যুতিক প্রবাহের বর্গের সমানুপাতিক, আর দুই নম্বর সময়ের সমানুপাতিক, আর তিন নম্বর রোধকের সমানুপাতিক। আর এই তিনটা যখন আমরা মিলিয়ে নেই তখন কি হয় দেখো, হিট মানে তো আমরা জানি এইচ, তাপ মানে হিট, ঠিক আছে। তো তিনি বললেন যে এই হিট তিনটা জিনিস নির্ভরশীল, একটি হলো I square মানে বিদ্যুতিক প্রবাহ, বিদ্যুৎ প্রবাহ স্কোয়ার, একটি হলো টি আই স্কোয়ার একটি হলো আর মানে রোধক আর টি মানে সময়। তো এই যে তিনি সূত্রটি দিলেন, এই সূত্রকে বলা হয় কি জুলের সূত্র, ঠিক আছে। তো এক্সামে এসে যাবে জুলের সূত্র কাকে বলে, লেখো সূত্রটি লেখো। তো এই সূত্রটি সিম্পল হলো H equal to I square R T, H equal to I square R T, ঠিক আছে। এখান থেকে আমরা আরেকটা সূত্র বানাতে পারি, যেমন নরমালি আমি I square ওরকম লিখতে পারি, I square আমরা লিখতে পারি যে H equal to I into I, I I আমরা জানি I I I square, ঠিক আছে। এখন আই আর মানে কি, আই আর মানে ভি, এখানে আমরা লিখতে পারি ভি আই টি, কি লিখতে পারি ভি আই টি। এটি একটা আমরা বিদ্যুৎ জুলের সূত্র থেকে বের করতে পারি। দেখো নরমালি ওমের সূত্রের মধ্যে পড়েছিলাম কি, ওমের সূত্রের মধ্যে পড়েছিলাম যে V equal to I R, কি পড়েছিলাম V equal to I R. যারা যারা ওমের সূত্র এখনো পড়েনি, কি তোমরা মিস করেছো বুঝেছো, কত বড় জিনিস মিস করেছো ওমের সূত্র, ওমস ল, ঠিক আছে কিনা। এটি গিয়ে প্রথমে দেখো, ঠিক আছে। এটি আমাদের এই যে চ্যাপ্টারে যে পার্ট নাম্বার থ্রি ক্লাস আছে, তিন নাম্বার যে ক্লাসটি আছে, এই তিন নাম্বার ক্লাসের মধ্যে ওমের সূত্র আমরা পড়িয়েছি, ঠিক আছে কিনা। এই ওমের সূত্র অনেক বেশি ইম্পর্টেন্ট তোমাদের পরীক্ষার জন্য। এটি গিয়ে প্রথমে দেখো, এই ওমের সূত্র থেকে আমরা পেয়েছিলাম যে V equal to I R, V equal to I R মানে আমরা দেখেছিলাম যে ওমের সূত্রের মধ্যে যে ভি মানে বিদ্যুৎ আমাদের বিভব প্রভেদ আসলো, আর আই মানে বিদ্যুৎ প্রবাহ আসলো, বিভব প্রভেদ বিদ্যুৎ প্রবাহ কি আছে একে অন্যের সমানুপাতিক আছে, মানে যত বেশি কারেন্ট যাবে তত বেশি কি হবে, এটি বিদ্যুৎ বিভব প্রভেদ হবে, মানে সিম্পলি আমাদের পটেনশিয়াল ডিফারেন্স যত বেশি হবে আমাদের কি হবে বিদ্যুৎ প্রবাহ তত বেশি হবে, মানে অত নরমালি দুটোটা একে অন্যের উপর নির্ভরশীল আছে, ঠিক আছে। সেখানে আমরা পেয়েছিলাম V equal to I R, ঠিক আছে কিনা, সেখানে পেয়েছিলাম V equal to I R পেয়েছিলাম। এখন দেখো এই যে আমাদের V equal to I R থেকে আমরা এখানে আই আর এর জায়গায় লিখতে পারি, আই আর জায়গায় আমরা ভি লিখতে পারি, এখান থেকে ভি একটা আই বেঁচে গেল, একটা টি বেঁচে গেল, তো আমাদের H equal to V I T, এটিও সূত্র হতে পারে, এটিও সূত্র হতে পারে। ওকে, বুঝেছো তোমরা? ওকে, আন্ডারস্টুড। এখানে আমরা আরো সূত্র বানাতে পারি, এমন না বানাতে পারবো না। যদি আমরা এখান থেকে আবার যদি ভি এর মান ভি এর মান তো বসিয়ে দিয়েছি, ঠিক আছে কিনা, এটি হয়ে গেছে। এখন যদি আমি আই এর মান বসাই এখানে, ঠিক আছে, যদি আমি এখানে আই এর মান বসাই, আর এর মান বসাই, তো এখানে আরো সূত্র বের করতে পারবো। বাট নরমালি এই দুটো তোমরা মনে রাখলে হয়ে যাবে। যদি এক্সামে মেইন যদি জুলের সূত্র আসে, তো জুলের সূত্র আমরা H equal to I square R T, H equal to I square R T. তো বিদ্যুৎ প্রবাহের উপরে তাপীয় প্রভাব যে আছে, এটির মধ্যে থেকে আমার বের হলো কি জুলের সূত্র, কি বের হলো জুলের সূত্র বের হলো, ঠিক আছে। এই সূত্র কি বলা হয় জুলের সূত্র বলা হয়, কি বলা হয় জুলের সূত্র। অতটুকু তোমরা বুঝে নিয়েছো জুলের সূত্র কাকে বলে, অতটুকু বোঝা গেছে জুলের সূত্র কাকে বলে, এটা আমরা বুঝে নিয়েছি। এখন দেখো এই যে বিদ্যুৎ প্রবাহের তাপীয় প্রভাব আছে টপিকটি, এটির ব্যবহারিক প্রয়োগ কি আছে, ঠিক আছে, কি কারণে এটি ব্যবহার করা হয়, কিসে ব্যবহার করা হয়, ব্যবহারিক প্রয়োগ কি আছে, ঠিক আছে। তো এই যে বিদ্যুৎ প্রবাহের তাপীয় প্রবাহ টপিক ইয়েটার মধ্যে ব্যবহারিক প্রয়োগের মধ্যে আমাদের যেটা ক্লাস টেন এর বইয়ে আছে, বুকে দেওয়া আছে, এটা দুটি জিনিস দেওয়া আছে, একটি হলো ভাল্ব, একটি হলো আমাদের বাল্ব, একটি হলো কি বাল্ব আর একটি হলো ফিউজ। এই দুটি জিনিস আমাদের দেওয়া আছে বিদ্যুৎ প্রবাহের তাপীয় প্রবাহ টপিকের মধ্যে, ঠিক আছে কিনা। এখন দেখো এই যে বিদ্যুৎ প্রবাহ তাপীয় প্রবাহ টপিকের মধ্যে আমাদের বাল্ব আছে, এই বাল্বটি নর্মালি দেখো আমরা দেখেছিলাম একটি গোল বাল্ব থাকে, হলুদ কালার বা লাল রেড কালার, হলুদ কালার I think, ওরকম জোরে হান্ড্রেড পাওয়ার বাল্ব আমরা বলি, ঠিক আছে কিনা। তো এই যে বাল্বটি আছে গোল, ঠিক আছে, এটির মধ্যে দেখবে তোমরা এরকম বাল্ব একটি দেখেছো তোমরা I think সবে, এরকম একটি বাল্ব জ্বলে আমাদের এখানে একটি ফিলামেন্ট লেগে থাকে। কি লেগে থাকে? ফিলামেন্ট এরকম লেগে থাকে, তোমরা দেখেছো নিশ্চয়ই, তোমরা দেখেছো এই বাল্বটি, ঠিক আছে। এই বাল্বটি কি আছে, হান্ড্রেড পাওয়ারের থাকে, এখনো কম পাওয়ার আছে, এটি হলুদ কালারের জ্বলে, ঠিক আছে। আর দেখবে যত বেশি এটি গরম হবে, এটি বাল্বটি আস্তে আস্তে গরম হওয়া শুরু হয়, আর যত বেশি গরম হয় বাল্বটি অত বেশি কি পাওয়ার দেয়, অত বেশি উজ্জ্বলতা তার মধ্যে প্রদর্শন করে। এটির কারণ কি জানো? এটির কারণ এই যে বাল্বের মধ্যে এই যে এটি লাগিয়ে আছে, এটির নাম হলো ফিলামেন্ট। বাল্বের মধ্যে এটি লাগিয়ে আছে, এটার নাম কি? ফিলামেন্ট। আর এই যে ফিলামেন্টটা আছে, এই ফিলামেন্ট একটি উচ্চ গলনাঙ্ক বিশিষ্ট ধাতু দিয়ে বানাই বানিয়ে আছে। মানে উচ্চ গলনাঙ্ক মানে নর্মালি গলে না। নর্মালি আমরা কি হয়, কিছু জিনিসের মধ্যে হিট দিলে জিনিসটি গলে যায়, যেমন প্লাস্টিকের কিছু প্লাস্টিকের মধ্যে কিছু হিট দিলে গলে যায়। তো এরকম জিনিস না, একটি উচ্চ গলনাঙ্ক মানে যার গলনাঙ্ক খুবই বেশি, যারা নর্মালি গলে না, ওরকম একটা জিনিস দিয়ে বানাইলে আছে, যার নাম হলো এই ফিলামেন্টটি বানিয়ে আছে কি দিয়ে? টাংস্টেন নামক ধাতু দিয়ে। টাংস্টেন, টাংস্টেন বানান কিরকম হবে তোমরা দেখে নিও বইয়ের মধ্যে, ঠিক আছে। টাংস্টেন, টাংস্টেন, ওকে। তো টাংস্টেন, টাংস্টেন হয়েছে না, টাংস্টেন, ওকে, টাংস্টেন। তো টাংস্টেন ধাতু, ঠিক আছে, টাংস্টেন ধাতু দিয়ে বানাইলে আছে, যার গলনাঙ্ক হলো তিন three thousand three hundred eighty degree Celsius. Three thousand three hundred eighty degree Celsius হলো তার গলনাঙ্ক। অত বেশি সেটি উচ্চ গলনাঙ্ক বিশিষ্ট ধাতু আছে, সেজন্য এটিকে এখানে লাগানো হয়েছে এই ফিলামেন্টের মধ্যে। আর এটি আরেকটি আরেকটি বৈশিষ্ট্য হলো কি যে এটি যত বেশি গরম হয় অত বেশি লাইট দেয়, মানে অত বেশি উজ্জ্বলতা প্রকাশ দেয়, ঠিক আছে কিনা। সেই জন্য আমরা কি করি, এই যে আমাদের বাল্বের মধ্যে আমরা এই টাংস্টেন নামক ধাতুটি ব্যবহার করা হয়, ঠিক আছে। এই বাল্বের মধ্যে যাতে বাল্বটি নষ্ট না হয়ে যায় সেই জন্য, বা এই ফিলামেন্টটি নষ্ট না হয়ে যায় সেই জন্য এটির মধ্যে একটি গ্যাস ভরিয়ে রাখা থাকে, যার নাম হলো আর্গন বা নাইট্রোজেন, মানে ওরকম নিষ্ক্রিয় গ্যাস, যেটার বহির্কক্ষে ইলেকট্রন পূর্ণ থাকে, এটিকে এরকম নিষ্ক্রিয় গ্যাস বলা হয়। এরকম নিষ্ক্রিয় গ্যাস কি হয় আমরা এখানে ইউজ করি, ঠিক আছে, এটির ভিতরে এটির ভিতরে ভরা হয়, ঠিক আছে, যাতে এটি নষ্ট না হয়ে যায়, ওকে। তো এই যে আমার ধাতুটি আছে, এটি যাতে কেউ কোনো কারোর সঙ্গে বিক্রিয়া না করে, অক্সিজেনের সঙ্গে বিক্রিয়া না করে, সেই জন্য আমরা কি করি, এখানে টাংস্টেন এই যে বাল্বের মধ্যে আমরা নিষ্ক্রিয় গ্যাস যেমন নাইট্রোজেন, আর্গন ওরকম গ্যাস ভরে রাখি, ঠিক আছে। তো এটি হলো একটা বিদ্যুৎ আমাদের ব্যবহারিক প্রয়োগ, এটি হলো বাল্ব। তো এটি ফিলামেন্ট দেখা যায় কি নামক ধাতু দিয়ে বানানো, টাংস্টেন। তার গলনাঙ্ক কত? তিন হাজার তিনশো আশি ডিগ্রি সেলসিয়াস। কিসের জন্য কিসের জন্য টাংস্টেন ব্যবহার করা হয়? এটির একমাত্র কারণ হলো এটির উচ্চ গলনাঙ্ক বিশিষ্ট। আর এটির দুই নম্বর কারণ হলো যে এটি যত বেশি গরম হয় অত বেশি প্রকাশ দেয়, সেই জন্য, ঠিক আছে। নেক্সট হলো আমাদের ফিউজ। নর্মালি আমরা ঘরের মধ্যে দেখি কি কি হয় থাকে, ঘরের মধ্যে ফিউজ লাগিয়ে থাকে, ফিউজ ফিউজ ওরকম তোমরা দেখেছো বোধহয়, ফিউজ থাকে ঘরের মধ্যে। এখন তো আমরা এমসিবি এসে গেছে, এটি ফিউজ অত বেশি ব্যবহার করা হয় না, বাট এর আগে কি ছিল, ফিউজ লাগানো ছিল, ঠিক আছে। ফিউজ কি আছে, ফিউজ একটি আমাদের নর্মালি ঘরের মধ্যে শ্রেণীবদ্ধ সজ্জায় লাগানো হয়, শ্রেণীবদ্ধ সজ্জায় লাগানো হয়। এখন শ্রেণীবদ্ধ সজ্জা কি হচ্ছে, যারা তোমরা রোধক প্রণালী চ্যাপ্টারটা দেখোনি এখনো, রোধক প্রণালী যে টপিকটি এখনো তোমরা দেখোনি সেটিকে দেখো। এই টপিকটির প্রিভিয়াস যে ক্লাস আছে, এই ক্লাসের প্রিভিয়াস যে ক্লাসটি আছে সেটির মধ্যে আমরা রোধক প্রণালী তোমাদেরকে দেখিয়েছি। রোধক প্রণালী কি দুই প্রকারের আছে, আমাদের সমান্তরাল সজ্জা আর শ্রেণীবদ্ধ সজ্জা। আর এই দুটোর মধ্যে পার্থক্য কি, এই দুটো কি কি অ্যাকচুয়ালি এই সবটা আমরা দেখেছি। তো যারা যারা এখনো এটি দেখোনি তোমরা গিয়ে সেটি প্রথমে দেখো, ঠিক আছে। এখন দেখো এটি আমাদের ফিউজ যে আছে আমাদের ঘরের মধ্যে, এই ফিউজটি শ্রেণীবদ্ধ সজ্জায় লাগানো হয়। কিসের সজ্জায় লাগানো হয়? শ্রেণীবদ্ধ সজ্জায় লাগানো হয়। এখন এই যে শ্রেণীবদ্ধ সজ্জার বৈশিষ্ট্য আমরা জানি যে শ্রেণীবদ্ধ সজ্জার মধ্যে কি হয়, যদি একটু কিছু কিছু মানে যদি নষ্ট হয়ে যায় তো এই পুরা সিস্টেমের মধ্যে যতটি বাল্ব লাগিয়ে আছে যতটি আমরা যন্ত্রাদি লাগানো হয় সবটা মানে বন্ধ হয়ে যায়, ঠিক আছে। শ্রেণীবদ্ধ সজ্জার একটি বৈশিষ্ট্য হইলো, সেই জন্য আমরা ঘরের মধ্যে কি করি, সমান্তরাল সজ্জা ব্যবহার করি। কারণ আমাদের ঘরের মধ্যে দেখি যদি কোনো একটা লাইট নষ্ট হয়ে যায় বা কোনো একটা ফ্যান নষ্ট হয়ে যায়, শুধুমাত্র সেটি চলে না, আর বাকি অন্য যতটি আছে সবটি চলে, একই প্রকার ভাবে চলতে থাকে। সেই জন্য আমরা সমান্তরাল সজ্জা ব্যবহার করি। বাট ফিউজ যখন লাগানো হয়, ফিউজ লাগানো হয় শ্রেণীবদ্ধ সজ্জায়। কারণ হলো ফিউজের মেইন কাজ হলো কি, ফিউজের মেইন কাজ হলো যে যদি আমাদের ঘরের মধ্যে হঠাৎ করে বেশি বিদ্যুৎ এসে যায়, যদি আমাদের ঘরের মধ্যে হঠাৎ করে কি হয় বেশি বিদ্যুৎ এসে যায়, তখন এই ফিউজের মধ্যে একটি একটি ছোট মোটো একটি আহ কপার তার বা যেটির গলনাঙ্ক কম আছে সেই রকম একটি তার লাগানো হয়, ঠিক আছে, একটি ওয়্যার লাগানো হয়। আর যখন বিদ্যুৎ প্রবাহ বেশি তার মধ্যে হয়, এই তারটি ভেঙে যায়, আর যে এই তারটি ভেঙে যায় তখন আমাদের ঘরের মধ্যে আর কারেন্ট যেতে পারে না, ঠিক আছে। তখন আমাদের যতটা যন্ত্রগুলো আছে, যতটা আমাদের বৈদ্যুতিক যন্ত্র আছে সেটি বেঁচে যায়। নাহলে হঠাৎ যদি বৈদ্যুতিক যন্ত্রের মধ্যে কারেন্ট যদি বেশি চলে যায় তখন সেটি ব্লাস্ট হয়ে যায় বা সেটি নষ্ট হয়ে যায়, ওরকম বিভিন্ন ধরনের অ্যাক্সিডেন্ট হতে পারে। সেই জন্য আমরা ঘরের মধ্যে ফিউজ ব্যবহার করতাম। এখন তো আরো স্ট্যান্ডার্ড এসে গেছে, এখন এমসিবি এসে গেছে, আর নর্মালি আমরা আগে কি করতাম, ফিউজ ব্যবহার করতাম। এই ফিউজ কি বুঝে গেছো, ওরকম লাগানো ছিল দুটি, ঠিক আছে। এখনো বড় বড় যেটা আমাদের ইলেকট্রনীয় যা যেখানে যেমন আহ কি বলবো আমাদের ওয়েল্ডিং এর যে আমাদের যে ওয়েল্ডিং করা হয় সেখানে যে দোকানগুলো আছে সেটির মধ্যে এখনো ফিউজ ব্যবহার করা হয়, ঠিক আছে। তো এই ফিউজের কাজ আমরা দেখে নিয়েছি যে এই ফিউজ কি করে আমাদের শ্রেণীবদ্ধ সজ্জা লাগানো থাকে, এটির মধ্যে একটি পাতলা ওয়্যার লাগানো থাকে যদি গলনাঙ্ক কম থাকে, আর হঠাৎ করে যদি সেটির মধ্যে উচ্চ বিদ্যুৎ প্রবাহ এসে যায় তখন সেটি ভেঙে যায়। আর এই ভেঙার কারণে কি হয়, পরবর্তীতে আগের দিকে আর বিদ্যুৎ যেতে পারে না, না পারার কারণে কি হয় আমাদের যে যন্ত্রগুলো আছে সেটি বেঁচে যায়। নাহলে কি হয়, হঠাৎ যদি বিদ্যুৎ বেশি এসে যায় তখন কি হয়, তখন আমার যন্ত্রগুলো নষ্ট হওয়ার চান্স থাকে, ব্লাস্ট হওয়ার চান্স থাকে, ঠিক আছে। তো এগুলো থেকে আমাদেরকে বাঁচতে বাঁচ মানে বাঁচতে সাহায্য করে, ঠিক আছে। তো এটি হলো আমাদের টপিকটি বিদ্যুৎ প্রবাহের তাপীয় প্রভাব, ঠিক আছে। এখান থেকে ইম্পর্টেন্ট হলো আমাদের জুলের সূত্র খুবই বেশি ইম্পর্টেন্ট আছে, আর টাংস্টেন নামক ধাতু গলনাঙ্ক হলো তিন হাজার তিনশো আশি ডিগ্রি সেলসিয়াস, এই এগুলো মনে রাখা খুবই বেশি ইম্পর্টেন্ট আছে, ঠিক আছে। আর ফিউজ আমাদের গৃহবর্তনীতে কিভাবে যুক্ত করা হয় সেটা সমান্তরাল না শ্রেণীবদ্ধ, শ্রেণীবদ্ধ সজ্জায় কিসের জন্য, কিন্তু শ্রেণীবদ্ধ সজ্জার মধ্যে কি হয়, যদি এটি নষ্ট হয়ে যায় তো আগে যতটি জিনিস তার লগে সংযুক্ত আছে সবটি মানে কি হয় বন্ধ হয়ে যায়, ঠিক আছে। এটি হলো বৈশিষ্ট্য, সেই জন্য আমরা শ্রেণীবদ্ধ সজ্জায় লাগাই, ঠিক আছে। এটির সাথে আমরা শেষ করি আজকের এই ক্লাসটি। আমরা নেক্সট ক্লাসের মধ্যে কি পড়বো, আমরা নেক্সট ক্লাসের মধ্যে পড়বো যে আমাদের যে লাস্ট টপিকটা আছে চ্যাপ্টারের, যে লাস্ট টপিক আছে সেটি দিয়ে আমরা এই চ্যাপ্টারটি মানে টপিক যতটা আছে সেটি শেষ মানে শেষ করবো, সমাপ্ত করবো, ঠিক আছে। আর নেক্সট আমাদের প্রশ্নাবলী রয়ে গেছে, আর এখন আমাদের নিউমারিক্যাল রয়ে গেছে, ঠিক আছে। তোমরা যারা এর আগের ভিডিও যারা যারা দেখোনি, এর আগের যারা যারা ক্লাস এখনো দেখোনি, তোমরা সেটিকে দেখো, ঠিক আছে। তো আজ के लिए समाप्त करते हैं यहाँ पर। जय हिंद, जय भारत।